চায়ের ঠেকে লালগোলা প্ল্যাটফর্ম থেকে হাজারদুয়ারি ধরলেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান সাহেব এবং চায়ের থেকে সমস্ত সাধারণ মানুষের সঙ্গে আলাপ করলেন এবং সমস্ত মানুষ, গরিব দুঃখী পরিবার সবাইকে প্ল্যাটফর্মে যতজন ছিল তাদেরকে চা কাপ খাওয়ালেন, চা খাওয়ালেন। তাই আমি ধন্যবাদ জানাচ্ছি লালগোলা আখরুজ্জামানকে এবং এরকম প্রতিমন্ত্রী হলে আমরা ধন্যবাদ, তারা মা মাটি মানুষের অরিজিনাল মন্ত্রী, মানে সত্যিকারের মন্ত্রী একটা।
বললো যে আমার টিকিট পারফেক্ট বল বলবি ষোলোশো কত আছে?
লালগোলা সঙ্গে যেমন লাল গোলায় আসার পর চিনতে পারছে না তো কি লাল গোলায় আসে মানে
আবার কোন এমএলএ আছে? তাহিদা কত? আবু তাহের।
Forty three forty three forty four.
Abu তাহের ওই মানে এই এই পাঁচ পাঁচ দশ সামনে মিডিলের টেবিলের
কি কি আচ্ছা, আপনি লালগোলা প্ল্যাটফর্মে আপনার সঙ্গে দেখা, আমাদের সর্বদা সহসভাপতি আসছেন, আমাদের সমাজসেবী লালগোলা সাপুদা আছে। তো লালগোলা মানুষকে কিছু একটা বার্তা দিয়ে যান যে আজকে আমরা ট্রেনে যাচ্ছি সফরে, খুব মানুষজন খুশি সবাই এখন।
না না, এই লালগোলাটা আমার লোকাল স্টেশন, আজকে যাচ্ছি না। জন্মলগ্ন থেকে কলকাতায় যখন পড়াশোনা করতে যেতাম তখন রাত্রিবেলায় যে ট্রেনটা যেত লালগোলা প্যাসেঞ্জার, ওই ট্রেনে সেকেন্ড থ্রি টায়ার স্লিপারের টিকিট কেটে ঘুমাতে ঘুমাতে যেতাম। আবার যখন রাত্রি তখন এগারোটা দশটা পঞ্চান্নতে ছাড়তো লালগোলা প্যাসেঞ্জার শিয়ালদা থেকে, ওটাতে রাত্রে স্লিপার ক্লাসে চেপে, তবে স্লিপার ক্লাসে কোনদিন চেপে আসিনি এই কারণে, আমার জন্মলগ্ন থেকে আমার স্বর্গীয় পিতা এমএলএ ছিলেন, সেহেতু এই প্যাসেঞ্জার যেতাম, ফার্স্ট ক্লাস কুপে যেতাম। মানে আমি যখন কলকাতায় পড়াশোনা করি তখন আমার স্বর্গীয় পিতা দীর্ঘদিনের এমএলএ ছিলেন পঁচিশ বছরের, সেহেতু আমি ওই ফার্স্ট ক্লাস এসি ছিল না, ফার্স্ট ক্লাসে যেতাম। এটা আমার নিজের শহর, এটা নতুন কিছু নয়। সকাল সন্ধ্যায় এখানে আমার মানে বিচরণ আছে। এই তো কয়েকদিন আগে থানার আমি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করলাম, সম্প্রীতির একটা উদ্বোধন করে গেলাম থানার মধ্যে। এবং এই থানার একটা অঞ্চল ময়া গ্রাম পঞ্চায়েত, এটা আমার লক্ষ্মী অঞ্চল। এই অঞ্চল আমাকে বারবার আশীর্বাদ করেছে। আমি তিনবার বিধায়ক হয়েছি, তিনবারই ওই অঞ্চল হাইস্ট লিড দিয়েছি। দু হাজার এগারো সালে আমাকে লিড দিয়েছিল সাত হাজার, দু হাজার ষোলো সালে ছ মানে ছ হাজার, মানে বিধানসভা হাইস্ট লিড। এবার তেরো হাজার লিড দিয়েছিল ওই অঞ্চল। সেহেতু লালগোলার সঙ্গে আর নারীর সম্পর্ক। তার চেয়ে আরও বড় কথা, লালগোলা এম এন একাডেমি যে হাই স্কুলটা, এই হাই স্কুলে আমি পড়াশোনা করেছি। পুকুর পাড়ে হোস্টেলে থাকতাম, মাছ ধরতাম। সেহেতু এই শহরটা আমার শহর, এই শহরে আমি বিচরণ করেছি, বড় হয়েছি, নতুন কিছু নয়।
আচ্ছা, আজকে আপনার বার্তা দিচ্ছি, আজকে আমাদের সবাই বলে আমরা চিনি যে লালগোলার বুকে আমরা জন্মলগ্ন থেকে একটা মানুষকে চিনি, সেটা সমাজসেবী হিসাবে, সাপুদা যারা সাপোর্ট মেম্বার হিসেবে চিনি, যারা বিগত দিনে মানুষকে অনেক দান করে এবং মানুষের সঙ্গে থাকে চব্বিশ ঘন্টা, যারা বিগত দিনে আমরাও অনুষ্ঠান করেছি, আমাদের সঙ্গে ছিল। তো এই মানুষটার ব্যাপারে কী বার্তা দেবেন?
সাফুদা কবে মেম্বার ছিল আমি জানি না, কিন্তু মেম্বার বলতে একজন কি বোঝায় সেটা হচ্ছে সাপুদা। লালগোলা মেম্বারের বাড়ি কোথায় সাপুর নাম বলে না, কিন্তু কিন্তু মেম্বার কবে ছিল আমি জানি না, অনেকদিন আগে হয়তো আমাদের সময় মেম্বার, আমি যখন জেলা পরিষদের মেম্বার ছিলাম হয়তো সে সময় হবে। কিন্তু মেম্বার বলতে একজনকে বোঝায় যে উনি, আমি ওনার অবর্তমানে আমি খোঁজ নিয়েছি, এখানে কেউ মসজিদ করতে পারছে না। আমি একদিন, এবং লালগোলায় উনি আমার লোকাল গার্জেন বলা যেতে পারে। আমি স্টেশনে আসলে একটা টেলিফোন করব, ওনার সঙ্গে বসে একটু চা খাবো, বিস্কুট খাবো, আড্ডা মারবো। এটা।